আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আয়াত গোপন করে, যারা কাফের, এই আয়াত গোপনকারী কাফেরদের মৃত্যু কেমন হয়? কোরআনে আমরা যদি জিজ্ঞেস করি তো তাহলে কোরআনে আমরা সাতচল্লিশ নম্বর সূরায় মুহাম্মদ এর বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ আয়াতে দেখে নিতে পারি এই কাফেরদের জীবন কেমন হয় এবং মৃত্যু কেমন হয় আর পরকালে এদের কি অবস্থা হয়। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাকুর রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আমালাকুম ওয়া সায়ুহবিতু আমালাহুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ সুম্মা মাতু ওয়া হুম কুফফার ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। যারা অবাধ্য কাফের, যারা আয়াত গোপন করে, আল্লাহ তাআলার কোরআনে তারা বাধা সৃষ্টি করে আর রাসূলের বিরোধিতায় মেতে ওঠে, তাদেরকে সত্য সঠিক পথ দেখানোর পরেও এরাই তো এরা তো আর আল্লাহ তাআলাকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ শীঘ্রই ওদের চেষ্টা, তৎপরতা, কাজকর্ম নিশ্চিহ্ন করে দেবেন, এদের আমলকে বরবাদ করে ছেড়ে দেবেন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর রাসূলের তাবেদার হও, আর তোমরা নিজেদের কাজকর্ম মোটেই বরবাদ করবে না। নিশ্চয় যারা আয়াত গোপন করে, আল্লাহ তাআলার পথে বাধা দেয়, এই কোরআনের পথে যারা বাধা সৃষ্টি করে, তাদের মৃত্যু হয় কুফরে মৃত্যু, কাফের অবস্থাতেই তারা মৃত্যুবরণ করে, তাদেরকে আল্লাহ মোটেই মাফ করবেন না। তো এই আয়াতগুলি থেকে আমরা জানতে পারলাম আয়াত গোপনকারীদের যত আমলই থাকুক না কেন, ভালো আমল হলেও সেটাও আল্লাহ তাআলা বাতিল করে ছেড়ে দেন। আর এই লোকদের মৃত্যু হয় কুফরে মৃত্যু, কাফের অবস্থায় মৃত্যুবরণ করে। সুম্মা মাতু হুম কুফার, তারপরে আল্লাহ বলছেন ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম, তাদেরকে কোনো ক্রমে মাগফিরাত করা হয় না। তো প্রত্যেকটি কথা বিস্তারিতভাবে এই কোরআনের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন। দরকার হলো শুধু মানার আর জানার। যদি আমরা জানতে পারি, মানতে পারি, বিশ্বাস করে আমল করতে পারি আর প্রচার করতে পারি, তাহলে আমরা সত্য muslim.